হ্যালো, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আমাদের সবার প্রিয় suomy gloves নিয়ে। যারা বাইকিং পছন্দ করেন তাদের অনেকের পছন্দই হচ্ছে গিয়ে এই গ্লাভসগুলো। তো আজকে এর পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো নিয়ে কথা বলবো। প্রথমেই বলতে চাইবো যে এটা বাজেট অনুযায়ী ঠিক আছে। তো আমি প্রথমেই দেখাচ্ছি এটার মানে কি পার্টিকেলস বা ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে সবগুলো। এখানে suomy branding করা আছে। এটা হচ্ছে গিয়ে suomy SU09 gloves. এখানে আসলে পুরোটাই মেশের তৈরি, এখানে কোনো মানে লেদারের কিছু ছোঁয়া পাবেন না, যেহেতু প্রাইস কম। এখানে এই যে গ্রিপের জন্য যেটা দেওয়া হয়েছে, এখানে এক ধরনের আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে। এটা দিয়ে আপনি গ্রিপ ভালো পাবেন। এখানে এই শুধু এই ফিঙ্গারটাতে মানে টাচ স্ক্রিন, যাতে আপনি টাচ করতে পারেন মোবাইলে, এই জন্য এটা দিয়ে দিছে। এটা দিয়ে কাজ করে খুব বেশি মানে মাঝে মাঝে মিসরিড করে, তবে আপনার কাজ চলে যাবেন, যথেষ্ট কাজ করে আমি বলবো। আর এখানে দুইটা কালার আমি দেখছিলাম, একটা হচ্ছে গিয়ে এই অরেঞ্জ টাইপের, আর একটা হচ্ছে কি আপনার যে গ্রিনিশ যে টিয়া কালারটা বলে, ওই দুইটা আমি এইটা নিছি আর কি। এটার মধ্যে আপনি প্রোটেকশনের যদি আমি বলি, আর এইখানে একটা জিনিস আছে, এই যে এইটা কিন্তু রিফ্লেক্ট করে যখন আপনি মানে লাইট পড়ে, এখানে এই যে জিনিসটা রিফ্লেক্ট করে। আর এইখানে নাকল গার্ড আছে, এটা মোটামুটি কাজ করবে, খুব বেশি প্রোটেকশন না দিলেও বেশ শক্ত আছে এই জায়গাটা। তবে হাতের আঙুলগুলোতে এইখানে প্যাডিং আছে, কিন্তু যে খুব আপনাকে সেভ করবে বড় দুর্ঘটনায়, এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আপনি যদি ডেইলি রাইড করেন, নর্মাল সিটি রাইডের জন্য যথেষ্ট আমার মনে হয়েছে। আর এইখানে এই জায়গাটাতে আমার একটু কমপ্লেইন আছে। এই জায়গাটাতে আপনি যখন পড়বেন, পড়লে কিন্তু সবার নিচেই আপনি যদি পড়ে যান বাইক থেকে, এই জায়গাটাতে আপনার চাপ পড়বে। এইখানে যদি এটা মানে আরও হেভি কিছু ইউজ করা যেত, আমার মনে হয় যে ভালো হতো। তাছাড়া আর এটা হচ্ছে গিয়ে এম সাইজ, আমি পরে দেখাই। আচ্ছা, এমনিতে হাতে লাগানোর পরে হচ্ছে আপনার কমফোর্টেবলই লাগে আমি যখন রাইড করি। আর মানে বাতাস ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, ভালোই ভেন্টিলেশন হয়। ডান হাতেরটাও লাগিয়ে নিই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে খুব বেশি যে আপনাকে প্রোটেক্ট করবে, আপনি পড়ে গেলে বড় দুর্ঘটনা হলে আসলে সম্ভাবনা খুবই কম। তবে নর্মালি আপনি যদি সিটিতে কোনো জায়গায় পড়েন, নর্মাল খুব সাধারণ দুর্ঘটনা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন, কিন্তু প্রোটেকশনের দিক দিয়ে বেশ ঘাটতি আমি লক্ষ্য করেছি। তাছাড়া এমনিতে ঠিক আছে, এই জায়গাগুলো ঠিক আছে, কিন্তু আমার সবথেকে বড় কমপ্লেন হচ্ছে কি এই জায়গাটাতে কিছু দেয় নাই, এই জায়গাটাতে কিছু দেওয়া প্রয়োজন ছিল আমার মনে হয়। আর গ্রিপ ভালো পাবেন, এইখানে যে আর্টিফিশিয়াল লেদারের মতো জিনিসটা ইউজ করছে এটা দিয়ে ভালোই গ্রিপ পাওয়া যায়। আমি যদি সর্বশেষ বলি, আর এটা বলা হয় নাই অবশ্য, সবার শেষে বলার জন্য দুঃখিত। এটার প্রাইস হচ্ছে কি আপনার, আমি অনলাইনে দেখায় যে 750 টাকা, এমনিতে দোকানেও 750 টাকা চাইছিল, তাদের সাথে কথা বলে আমি 700 টাকা দিয়ে নিয়ে নিছি। আর এই তো, আর লাস্ট কনক্লুশন এটাই, এটা দাম অনুযায়ী ঠিক আছে, তবে দাম অনুযায়ী সব কিছু ঠিকঠাক আছে, আপনার ভেন্টিলেশনও ঠিক আছে, আপনি টাচ স্ক্রিনও কাজ করে। আর আমি যদি নেগেটিভ কথা বলি তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনার প্রোটেকশনের দিক দিয়ে আমি কিছুটা কমতি পেয়েছি, তবে দাম অনুযায়ী ঠিক আছে এবং সিটি রাইডিংয়ের জন্য আমি মনে করি এনাফ। ঠিক আছে, সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।